কুরবানির ঈদ আসছে আবার, শুরু দৌড়ানি সবার, আসবে অনেক বিশাল গরু, সময় এখন হাত।
আসসালামু আলাইকুম দর্শক, আমি চলে আসছি নারায়ণগঞ্জ দুই নম্বর ঢাকেশ্বরী হাটে। আজকে এটা হলো নারায়ণগঞ্জের সবচেয়ে বড় হাট। আজকে আমরা গরুর দাম জানার চেষ্টা করবো, আমার সাথেই থাকুন। এই গরু কি আপনাকে একটু দাম টাম দিয়ে পারুন, একটু ভিডিও করুন, একটু ভিডিও করবো, দাম টাম দিয়ে আমার।
আমার কত দাম তো আমি তো বলে হারে নাই।
আরে আমরা তো কিনুম না, আমরা হইলো আপনার ওই যে ইউটিউবে দেখাবো আর কি, বুঝছেন?
করেন, সমস্যা কি? হ্যাঁ হ্যাঁ, ওই যে ওইগুলো করে না, হ্যাঁ ইউটিউবে।
আপনার আসসালামু আলাইকুম ভাই, কই থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। সাজাদপুর থেকে।
সাদাতপুর থেকে। এই হাটে কি এবারই প্রথম না আরো আসছেন?
না, এইবার দিয়া বাইশ বছর।
বাইশ বছর ধরে এই হাটে আসেন।
হ্যাঁ,
গরু আনছেন কয়টা?
পাঁচটা।
পাঁচটা। এই এই লাল টকটকে এই গরুটা কত চাইতেছেন?
ওটা যদি সাড়ে চার লাখ,
সাড়ে চার লাখ। দর্শক, খুব সুন্দর একটা গরু। আমরা গরুর মাথা থেকে একদম পিছনে পর্যন্ত দেখাবো। এই তাকাই দিকে, এই যে এটা আমরা পুরাটা পিছে পর্যন্ত দেখাবো। দাম চাইতেছে সাড়ে চার লাখ। তারপরে এই পাশেরটা
এটা হলো পাঁচ লাখ।
দর্শক, এটা হলো সাড়ে চার লাখ আর এটার দাম হইতেছে পাঁচ লাখ। আপনারা দামাদামি করে নিতে পারবেন। দুই নম্বর ঢাকেশ্বরী। এরপর একটা ভাইজান, ওইটা সাড়ে তিন লাখ। আর এই পাকড়াও কত? পাকড়াও দর্শক, এখানে একটা পাকড়াও আছে, পাকড়াও হইলো দুইশো ষাট। তারপরে এটাও কি আপনার? দর্শক, একটা খাসি আছে এখানে।
এখন দাম
আসসালামু আলাইকুম, আসছেন কই থেকে?
আইসে লোক সাজাদপুর থেকে
সাদাতপুর থেকে। গরু কি কিনা না নিজের পালেন?
পালের পালের
পালেন, পাইলে এক বছর পাইলে তারপরে আবার আনেন হাটে। এই তো দর্শক, ওনারা নিজেরা পালে। এই এনে গরু কটা আনছেন?
পাঁচটা
পাঁচটা আপনার। আচ্ছা, এই যে গরুটা, এটার দাম কত চাইতেছেন? এই যে এটা
দাম দাম চাইতেছে দুইশো আশি।
দর্শক, এটার দাম চাইতেছে দুইশো আশি। দুই নম্বর ঢাকেশ্বরীর ভিতরে, রাস্তার ওই পারে। কেউ যদি পছন্দ করেন আইসা দামাদামি করে নিতে পারবেন। তারপরে লালটা, লালটাও কি আপনার?
হ্যাঁ সব
আচ্ছা, বসে আছে এটা, এটা এই লালটার দাম কত চাইতেছেন?
এটা চাইতেছে লোকা দুইশো আশি, এটা দুইশো আশি।
দুইশো আশি। দর্শক, এটার দাম চাইতেছে দুইশো আশি। আপনারা দামাদামি করে নিতে পারবেন। আর যেগুলো আছে এগুলো একই কাছাকাছি দামেরই,
হ্যাঁ সব একই একই কোয়ালিটি, একই দাম, একই।
একই কোয়ালিটি। দর্শক, এখানে সবগুলাই একটা একই দামের।
হ্যাঁ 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 এইগুলি বেশি,
হ্যাঁ, এটা এটার দাম কত চাইতেছেন?
এসব একই দাম।
এটা
এরা দাম যাচ্ছে লোকা দুশো নব্বই।
দুইশো নব্বই।
হ্যাঁ হ্যাঁ বিশাল গরু
এ পর্যন্ত দাম টাম হয়েছে নাকি কোনো গরুর?
সেই তো।
হ্যাঁ, ওইটার কতটুকু পর্যন্ত দাম উঠছিল?
এটা
হ্যাঁ,
এটা হয়েছে।
নব্বই পর্যন্ত হয়েছে, মানে আরো কিছু বাড়লে একটু কম বেশ করে দিবেন আর কি, আশা আছে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আশা আছে।
দর্শক, ঈদের আর সাত দিন বাকি আছে। আমরা দুই নম্বর ঢাকেশ্বরী হাটের গরুর দাম জানার চেষ্টা করছি। আমাদের সহযোগিতা করতেছে ব্যাপারী ভাইরা। যাই হোক, ভালো থাকবেন। দর্শক, অনেক গরু, সব বড় সাইজের। এখানে এটা হলো বড় সাইজের জায়গায় আসছে, আমরা এখন ছোট গরু দেখাবো একটু পরে। দর্শক, একটা গরু দামাদামি চলছে, ছোট গরু।
আয়োজন ও সার্বিক তত্ত্বাবধানে হাট পরিচালনা কমিটি, সভাপতি বীর মুক্তিযোদ্ধা।